না ঠিকই, কিন্তু খুব সুন্দর জায়গা। এখন আছি অভিদার বাড়ির সামনে। এই যে অভিদার গাড়ি, এই যে আমাদের সব জিনিসপত্র। হ্যাঁ, একটু কষ্ট হয়েছে, সুন্দর জায়গা। আগে একদিন এসে কথা বলে যাবে কী করতে হবে, কি বৃত্তান্ত ব্যাপার। সবাই চলে এসছে, আমাদের মেন ম্যানেজার মধুবাবু আসা বাকি। এই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে আমি যাচ্ছি একটি নতুন জায়গায়, কোনো নাম করা ডেস্টিনেশন না ঠিকই, কিন্তু খুব সুন্দর জায়গা। তো মেন উপলক্ষ আজকে পিকনিক বন্ধুদের সঙ্গে। তো এখন তোমাদের কিছুই বলছি না কোন জায়গা, কীরকম জায়গা। তো আমি এখন ওখানে বেরাচ্ছি। তো আপাতত এখন আমি যাব আমার এক দাদার বাড়ি, অভিদার বাড়ি। তো চলো যাওয়া যাক, সেখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা। তো এখন আছি অভিদার বাড়ির সামনে। এই যে আমরা এখন বেরোবো। এই যে অভিদার গাড়ি, এই যে আমাদের সব জিনিসপত্র। তো চলো তোমাদের একবার ওই স্পটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, যেমন কথা দিয়েছিলাম যে স্পটে গিয়ে তোমাদের স্পটটা দেখাবো, তো স্পটের এখানে চলে এসেছি। তো আসার সময় অনেক জিনিসপত্র নিয়ে আসতে হয়েছে, হ্যাঁ একটু কষ্ট হয়েছে, কিন্তু ওই যে বললাম যে পিকনিক আনন্দ, এইটুকু আনন্দের জন্য এইটুকু কষ্ট অবশ্যই করা যায়। তো চলো ওই স্পটে ঢুকছি, স্পটটা তোমাদের ঘুরে দেখাই। তো আমি এখন আছি এই স্পটের এখানে। এই যে পিছনে শ্যামখ্যাপার মন্দির, আর এই যে পিছনে এরকম সুন্দর জায়গা, এরকম ক্ষেত, সর্ষে ক্ষেত। তো তোমাদের বলে রাখি, এটা 34 নম্বর জাতীয় সড়ক, যেটা বর্তমানে NH12। ওখানে ঠিক বিপি, যে Bharat petroleum, BP petrol pump, তার উল্টো দিকে রাস্তাটা সোজা বেরিয়ে গেলে ওখানে shyamkhaparasram আছে। বিপি পেট্রোল পাম্পের উল্টো দিকে যে রাস্তাতে ঢুকতে হয় shyamkhaparasram, আর এই জায়গাটার নাম হচ্ছে খড়গাছি। তো তোমরা এখানে আসতে পারো পিকনিকের জন্য, ভালো, খুব সুন্দর জায়গা। আগে একদিন এসে কথা বলে যাবে কী কী করতে হবে, কী বৃত্তান্ত ব্যাপার।
ও আমি এখন সেই মাঠের এখানে দাঁড়িয়ে, খুবই সুন্দর জায়গা। ওই যে পেছনে অভিদা ডাকছে, তো আপাতত যাই। এবার একটু অন্যান্য জায়গাও তোমাদের ঘুরে দেখাবো। তো বন্ধুরা, আমরা যেখানে পিকনিক করতে গেছিলাম ওখানে সবার প্রথমে আমি আর অভিদা গেছিলাম। তারপর আস্তে আস্তে সবাই আসলো। আসার পর একটি টেবিলে এই কেক আনা হয়েছিল, কেক রাখা হলো, কেকের বাক্স খোলা হলো। তারপর আস্তে আস্তে এখন কেক কাটা হবে। এটা হচ্ছে আমাদের পিকনিকের কেক, খুব সুন্দর এই কেকটি। তো বন্ধুরা, এখন আমাদের রান্না দেখতে পাচ্ছি আমরা পিকনিক স্পটের ভিতরে আছি। পিকনিকের ওখানে এই ইসের নিচে, ছাতার নিচে আছি। এই যে টেবিল, বেলুন সাজানো হয়েছে। এই যে আমি বেলুন ফোলাচ্ছি। আপাতত আমার এই কাজ, বেলুন ফোলানো কাজ, আপাতত বেলুন ফোলাই। তারপরে বাদ বাকি আরও যে জায়গাটুকু আছে ঘুরে দেখাবো। তো আমাদের প্রথমে যে চিকেন ড্রামস্টিকের প্রস্তুতি নেওয়া হচ্ছে, মশলা দিয়ে মাখামাখি চলছে।
তো ব্রয়লার মাখা চলছে, সে বিভিন্ন রকম মশলা। মাছটা শুরু করে দাও, পানি মাছ তুলে যাবো আমরা।
এই তো বেসন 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 লাগবে না, ওই ইয়ে মাছে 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 বেসন লাগবে না?
ও ওইখানে উনুন করবে? এই তো দিয়ে দিয়েছে, মাখিয়ে দিয়েছে তো। কি মাছের বেসন গুলাবো একটা।
শোন, একটা কোথায় রাখলি? যেতে বের করে
কটা আছে? দুটো করে
আর ওখানে আমাদের রান্না হচ্ছে, বিশ্বদা কাটাকুটি করছে, আমাদের আরেকজন ব্লগার বা ইউটিউবার দাদা অভিদা শ্যুট নিচ্ছে। ওখানে বুড়োদা আছে, বিল্টুদা আছে, দীপনদা আছে, সবাই চলে এসছে। আমাদের মেন ম্যানেজার মধুবাবু আসা বাকি, আসুক দেখি কখন আসে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, মধুবাবু আসছে। সবুজে ঘেরা জায়গা, চারিদিকে এত সুন্দর পরিবেশ, এর থেকে ভালো জায়গা আর হতেই পারে না। পিকনিকের জন্য খুবই আদর্শ জায়গা, আপনারা আসতেই পারেন এখানে, কারণ এত সুন্দর জায়গা আমার মনে হয় না অন্য কোথাও হয়তো আছে, বা আমার দেখা এটা খুবই সুন্দর জায়গা। আমাদের পিকনিকের শেষ পর্ব চলছে, শেষ বেলার খাওয়া দাওয়া।
50,000 টাকা দাম। ওইটা
বিশ্বদা ভাত দিচ্ছে।
আর দিও না, দিও না। হ্যাঁ দাও।
জলের বোতল নিয়ে আইস না একটা।
আর দিও না, আমার দিও না, দিও না। হ্যাঁ, আর খেতে পারবো না।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ব্লগে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো।